ভাটপাড়া পুরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর নতুন গ্রামে পুকুর ভরাটের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে ছুটলেন ব্যারাকপুর এক নম্বর ব্লকের বিএলআরও দীপঙ্কর রায়। বৃহস্পতিবার বিকেলে তিনি পুকুর ভরাট সরেজমিনে পরিদর্শন করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন। জগদ্দল থানার পুলিশ জেসিবি মেশিন বাজেয়াপ্ত করেছে। জানা গিয়েছে, বিদ্যাধরপুর মৌজার চারশো চল্লিশ দাগে ছয় কাঠা আয়তনের পুকুর ভরাটের কাজ জোর কদমে চলছিল। জেসিবি মেশিন মাটি লেভেল কর হচ্ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুকুর ভরাট রুখে দিলেন বিএলআরও দীপঙ্কর রায়। তিনি বলেন, এদিনই তার কাছে পুকুর ভরাটের খবর আসে, তড়িঘড়ি তিনি ঘটনাস্থলে পৌঁছন। খবর পেয়ে জগদ্দল থানার পুলিশ এসে জেসিবি বাজেয়াপ্ত করে নিয়ে যায়। দীপঙ্কর বাবু বলেন, মালিককে নোটিশ করা হবে পুকুরটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য, কিন্তু পুকুর খনন না করা হলে মালিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, খবর পেয়ে আমরা টিম নিয়ে পৌঁছেছি জায়গায়। জায়গা ওখানে গিয়ে দেখতে পেরেছি যে কি জেসিবি একটা স্ট্যান্ডিং ছিল। আর তারপর আমাদের আরআই সাহেব ছিলেন, উনি ম্যাপ কনসাল্ট করে যা জানতে পারলেন ওটা চারশো চল্লিশ নম্বর দাগ, বিদ্যাধরপুর মৌজা, যেটা ক্লাসিফিকেশন পুকুর আছে। এখন সেই মুহূর্তে জগদ্দল থানাকেও কল করা হয়েছিল, ওনারা তড়িঘড়ি চলে আসেন, এসে জেসিবিটাকে সিজ করা হয়েছে। আপাতত এটাই স্ট্যাটাস।
কতদিন ধরে এটা হচ্ছিল জলাশয়টা ভরাট, জানেন? খবর পেয়েছেন?
না, খবর আমি আজকেই পেয়েছি। আমি খবর পাওয়া মাত্রই আমরা মুভ করেছি। আর যা দেখতে পেলাম, কিছু না হলেও দুদিন ধরে তো কাজ চলছিল।
মানে জলাশয় ছিল ওই জায়গাটা, ওই জায়গাটা ল্যান্ড।
হ্যাঁ, জলাশয় ছিল। আমি গতবার যখন ভিজিট করেছিলাম, একটা রাউন্ড আপ যখন দিয়েছিলাম প্রায় দশ এগারোটা পুকুর, তার মধ্যে এটাও একটা ছিল। ওই সময় ভরাটটা হয়ে নেই, মানে ভরাট দেখিনি আমি। এইবার গিয়ে দেখলাম যে ভরাট হয়ে গেছে।
এর আগেও কি পুকুরটাই ভরাট হচ্ছিল?
না, পুকুর ছিল।
পুকুর ছিল, আজকে গিয়ে দেখলেন ভরাট হচ্ছে।
হ্যাঁ,
আইনত কি ব্যবস্থা নেবেন?
আইনত এখন আমি ফোর সি ফাইভ সেকশন যা আছে আমাদের ডাব্লিউবিএলআর অ্যাক্টে, তাতে আমরা মালিককে নোটিশ করব পুকুরটাকে রেস্টোর করার জন্য। একটা আলটিমেটাম দেওয়ার পর যদি সেই দিনটা অতিক্রম করে, তারপর আমাদের যা আইন আছে ফোর ডিতে আমরা এফআইআর করি।
এর আগেও তো বহু পুকুরে জগদ্দল বা ভাটপাড়া অঞ্চলে আপনি নিজে দাঁড়িয়ে থেকে খুঁড়িয়েও দিয়েছেন, এই পুকুরটাকে খোঁড়ানোর ব্যবস্থা করবেন
হুম, এক্স্যাক্টলি, আমরা ওটাই নোটিশ করবো মালিককে, কারণ যেহেতু এটা মালিকানা পুকুর, আর মালিক যদি নিজে করে দেন ওটা বেটার, নাহলে এফআইআর করে করতে হবে।
সরকারিভাবে?
শ্যামনগর থেকে হেমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.